কেকেআরের ব্যাটিং টর্নেডো দেখল বিশ্ব, শাহরুখের সামনেই সুপারহিট নারিন শো। IPL এ সর্বোচ্চ রানের তালিকায় দ্বিতীয় স্থানে নাইটরা। ব্যাটিং টর্নেডো Kolkata Knight রাইডার্সের ইনিংসকে ব্যাখ্যা করতে সম্ভবত ব্যবহার করতে হবে এই শব্দবন্ধই। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন নাইট রাইডার্স অধিনায়ক শ্রেয়স আয়ার। 22 গজের রহস্য বুঝতে কোচ চন্দ্রকান্ত পণ্ডিত ও মেন্টর গৌতম গম্ভীরের যে বিন্দুমাত্র ভুল হয়নি তার প্রমাণ মিলল নাইট ব্যাটারদের পারফরমেন্স দেখেই। ওপেনিংয়ে ফিল সল্ট, সুনীল নারাইন থেকে নবাগত অনক্রিশ রঘুবংশী বা ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল, বাদ যাননি রিঙ্কু সিংও। দিল্লি বোলিং নিয়ে রীতিমতো ছেলেখেলা করতে দেখা গেল সকলকে। খলিল আহমেদ, ঈশান্ত শর্মা, অনরিখ নরখিয়া নেহাত অনভিজ্ঞ ছিল না দিল্লি বোলিং লাইন আপ, কিন্তু তাদের আগাগোড়া মাথা তুলে দাঁড়ানোর সুযোগটুকুই দিলেন না নাইট ব্যাটাররা। ইনিংসের প্রথম ৮ রান এসেছিল বাই থেকে, তারপর ধ্বংসযজ্ঞ শুরু করেন ফিল সল্ট ও সুনীল নারাইন। ইংল্যান্ডের উইকেটরক্ষক ব্যাটার সল্ট দীর্ঘ সময় টিকতে পারেননি ক্রিজে, কিন্তু বিধ্বংসী মেজাজে দেখা দেয় নারাইন। টানা দ্বিতীয় ম্যাচে দুর্ধর্ষ ইনিংস খেললেন তিনি। এরপর অনক্রিশ রঘুবংশের ব্যাট থেকে এলো অর্ধশতক। কলকাতার ইনিংসে ফিনিশিং টাপ দিলেন রাসেল। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটের বিনিময়ে ২৭২ রান করে থামল নাইটরা। সেই সাথে IPL এ নতুন নজির গড়ল KKR. কয়েকদিন আগেই মুম্বাইয়ের বিরুদ্ধে ২০ ওভারে ৩ উইকেট হারিয়ে ২৭৭ রান তুলেছিল হায়দ্রাবাদ। বুধবার বিশাখাপত্তনমে সেই রেকর্ড একটুর জন্য ভাঙতে পারল না KKR. ২০১৮ সালে ইন্দোরে কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ২৪৫ রান তুলেছিল নাইটরা। এটাই ছিল কেকেআরের সর্বোচ্চ রান। ফিল সল্ট কিন্তু ১২ বলে ১৮ করে ফিরতে হয় অনরিক নরখিয়ার বলে। সল্টকে ফেরালেও নারায়ণের আক্রমণে দিশেহারা দিল্লি। IPL এর আসরে নিজের পরিচিতি তৈরি করেছিলেন বোলার হিসেবে, কিন্তু আজকাল ব্যাটার সুনীল নারায়ণ যেন বিপক্ষের ত্রাস। গত ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ঝোড়ো ৪৭ রানের ইনিংস খেলে শক্ত ভিতের উপর দাঁড় করিয়েছিলেন কলকাতাকে। এদিন যেন দ্বিগুণ শক্তি বাড়িয়ে দিল্লি বোলিংয়ের উপর আছড়ে পড়ল নারায়ণ টর্নেডো। ৭টি ছক্কা ও ৭টি চারের সাহায্যে ৩৯ বলে ৮৫ রানের টর্নেডো ইনিংস খেলেন তিনি। ত্রিনিদাদের তারকার সঙ্গী হতে দেখা গেল অনক্রিশ রঘুবংশীকে। বছর ১৮-র তরুণ প্রথমবার নাইট জার্সিতে ব্যাট হাতে মাঠে নামেন। ভেঙ্কটেশ আয়ারের বদলে তাকেই ৩ নম্বরে নামিয়ে ফাটকা খেলেছিল দল। কোচ ও মেন্টরের আস্থার মান রাখেন তিনি। আন্তর্জাতিক মানের বোলারদের অনায়াসে গ্যালারিতে আছড়ে ফেলতে দেখা গেল দিল্লির তরুণকে। ৫টি চার ও ৩টি ছক্কা হাঁকান তিনি। মাত্র ২৭ বলে ২০০ স্ট্রাইক রেটে ৫৪ রান করেন অনক্রিশ। শেষমেশ তার ধুন্ধুমার ইনিংসে দাড়ি টানলেন অনরিখ নর্টজে। প্রোটিয়া পেসারের বলে তিনি ধরা পড়েন ঈশান্ত শর্মার হাতে।
বিশাখাপত্তনমে রানের উৎসবের মাঝেও নাইট অধিনায়ক শ্রেয়স আয়ারের রান খরা কাটল না। শুরুটা করেছিলেন আশা জাগিয়ে। ৫ নম্বরে ব্যাট করতে নেমে দুটি ছক্কাও হাঁকান তিনি, কিন্তু ১১ বলে ১৮ রানের বেশি এগোল না তার ইনিংস। খলিল আহমেদের বলে উইকেট হারান তিনি। শ্রেয়স ব্যর্থ হলেও ব্যাটিং তাণ্ডব দেখা গেল আন্দ্রে রাসেলের থেকে। গত ২ বছর নাইট জার্সিতে নিজের সেরাটা দিতে পারেননি রাসেল। চলতি IPL এর প্রথম ৩ ম্যাচে রানে ফিরেছেন তিনি। ৪ নম্বরে ব্যাট করতে নেমে মাত্র ১৯ বলে ৪১ রান করেন রাসেল। মারেন ৩টি ছক্কা ও ৪টি চার। পিছিয়ে রইলেন না রিঙ্কু সিংও। তাকে ৬ নম্বরে নামানো হয়েছিল কলকাতার তরফে। মাত্র ৮ বলে ১টি চার ও ৩টি ছক্কার সাহায্যে ২৬ রানের ইনিংস খেলে যান উত্তরপ্রদেশের ক্রিকেটার। ২০তম ওভার শুরুর আগে নাইটদের স্কোর ছিল ২৬৪। দিন কয়েক আগেই সানরাইজার্স হায়দ্রাবাদ যে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছে তা কি ভাঙবে আজ বিশাখাপত্তনমে? শুরু হয়েছিল ফিসফাস। দল প্রথম ৩ বলের মধ্যে ২ উইকেট হারিয়ে বসায় সেই স্বপ্ন আর পূরণ হলো না নাইট ভক্তদের। শেষমেশ দ্বিতীয় সর্বোচ্চ স্কোর নিয়েই সন্তুষ্ট থাকতে হলো তাদের। পাহাড় সমান রান তাড়া করতে নেমে শুরুতেই খেই হারিয়ে ফেলে দিল্লি। ৩৩ রানের মধ্যে ৪ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে ঋষভের দল। কিন্তু সেখান থেকে দলকে টানতে থাকেন ঋষভ পন্থ ও ট্রিস্টান স্টাবস। একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারি হাঁকিয়ে ২৩ বলে ৫০-র দেখা পান দিল্লি অধিনায়ক। ভেঙ্কটেশ আয়ারের ১২তম ওভারে ৪টি চার ও ২টি ছক্কা মারেন তিনি। পরের ওভারেই বরুণের বলে ফিরতে হয় তাকে। ২৫ বলে ৫৫ রান আসে ঋষভের ব্যাট থেকে। এর পরের বলেই গোল্ডেন ডাক মেরে ফেরেন অক্ষর প্যাটেল। দলের রান তখন ১২৬। এরপর ট্রিস্টান স্টাবস ৩২ বলে ৫৪ রান করে আউট হন দলীয় ১৫৯ রানে। সেই সাথে ম্যাচের রাশ পুরোপুরি চলে আসে কেকেআরের দখলে। শেষ পর্যন্ত ১৭.২ ওভারে ১৬৬ রানে গুটিয়ে যায় দিল্লির ইনিংস। ১০৬ রানের বড় ব্যবধানে জয় পায় শাহরুখের Kolkata Knight Riders. এই জয়ে নেট রান রেট বেড়ে দাঁড়ায় +২.৫২। এই মুহূর্তে ৩ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে শীর্ষে KKR. বরুণ অ্যারন ও বরুণ চক্রবর্তী ৩টি করে, মিচেল স্টার্ক ২টি, সুনীল নারিন ও আন্দ্রে রাসেল ১টি করে উইকেট নেন। অভিষেকেই ইতিহাস গড়া কেকেআরের অংকৃষ রঘুবংশীকে কতটুকু চেনেন? IPL ২০২৪-এর সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের নাম হল অংকৃষ রঘুবংশী। IPL ২০২৪-এর সর্বকনিষ্ঠ খেলোয়াড় হলেন কলকাতা নাইট রাইডার্সের এই রঘুবংশী। তিনি ৫ জুন ২০০৫-এ দিল্লিতে জন্মগ্রহণ করেছিলেন। ২০২৪ সালের নিলামে Kolkata Knight Riders তাকে ২০ লক্ষ টাকায় কিনেছিল। ২০২২ সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 Cricket বিশ্বকাপের সময় অংকৃষ রঘুবংশী লাইমলাইটে এসেছিলেন। 2022 সালের অনূর্ধ্ব 19 Cricket বিশ্বকাপে ভারতের হয়ে সবচেয়ে বেশি রান করেছিলেন অংকৃষ রঘুবংশী। 6 ম্যাচে 46.33 গড়ে 278 রান করেছিলেন, যার মধ্যে একটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরিও ছিল। অভিষেক নায়ারের কাছ থেকে Cricket টিপস পেয়েছেন রঘুবংশী। কলকাতা নাইট রাইডার্সের এই তরুণ ক্রিকেটার প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অভিষেক নায়ারকে তার গুরু হিসেবে বিবেচনা করেন। অভিষেক নায়ার তাকে পুত্রের মতো মনে করেন। 10 বছর বয়সে দিল্লি থেকে মুম্বাই আসার পর অভিষেক নায়ার তাকে মুম্বাইতে প্রশিক্ষণ দেন। মুম্বাইতে অভিষেক নায়ারের বাড়িতে থাকার সময়ই রঘুবংশী তার Cricket প্রশিক্ষণ নেন। অংকৃষ রঘুবংশীর পুরো পরিবার খেলাধুলার সঙ্গে জড়িত। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যান অংকৃষ রঘুবংশীর বাবা মাও খেলাধুলার সঙ্গে যুক্ত। অংকৃষ রঘুবংশীর মা মালেকা ভারতীয় দলের হয়ে বাস্কেটবল খেলেছেন এবং বাবা অবনীশ রঘুবংশী টেনিসে ভারতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন। অংকৃষ রঘুবংশীর ছোট ভাইও টেনিস খেলায় আগ্রহী। তার পুরো পরিবার মূলত দিল্লির বাসিন্দা। ভারতের অনূর্ধ্ব 19 দলের ওপেনিং ব্যাটসম্যান অংকৃষ রঘুবংশী তার যোগ্যতা এবং প্রতিভা দিয়ে ক্রমাগত বিশ্বজুড়ে শিরোনামে চলে এসেছিলেন। তিনি অনূর্ধ্ব 19 বিশ্বকাপে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এবং টিম ইন্ডিয়াকে ফাইনালে নিয়ে গিয়েছিলেন। একটা সময় টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে তুলনা করা হচ্ছিল অংকৃষ রঘুবংশীকে। তিনি হুবহু হিটম্যানের মতো ব্যাট করেন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের লিগ রাউন্ডে আয়ারল্যান্ডের বিরুদ্ধে হাফ সেঞ্চুরি এবং উগান্ডার বিরুদ্ধে বড় সেঞ্চুরি করেছিলেন রঘুবংশী। ভারতীয় দলের পরবর্তী তারকা হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছে। IPL এ 21 বছর বয়সেই ইতিহাস সৃষ্টি করলেন মায়াঙ্ক যাদব। ইন্ডিয়ান সুপার লিগে এবার চমক দিচ্ছে লখনৌ সুপার জায়ান্ট। খাতায় কলমে লোকেশ রাহুলের দলের থেকে অনেক ভারী দল রয়েছে, কিন্তু লখনৌ সুপার জায়ান্ট এমন একজন ক্রিকেটারকে তাদের দলে নিয়েছে যিনি একাই মাতিয়ে রেখেছেন এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। তিনি আর কেউ নন, তরুণ ভারতীয় পেস বোলার মায়াঙ্ক যাদব। অভিষেক হওয়ার পর এবারের IPL এ পরপর দুই ম্যাচে নিয়েছেন 6 উইকেট। বছরখানেক আগে উমরান মালিক তার বলের গতি দিয়ে সবার চোখ ধাঁধিয়ে দিয়েছিলেন। উমরান এখন আলোচনার বাইরে। ভারতীয় ক্রিকেটে এখন নতুন স্পিড মার্চেন্ট মায়াঙ্ক যাদব। ধারাবাহিকভাবে 150+ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বল করছেন। লাইন লেন্থ, বলের ওপর নিয়ন্ত্রণ ভালো। গত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচে 28 রানে হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। সেখানে মায়াঙ্ক যাদব লখনৌ সুপার জায়ান্টসের হয়ে নজর কাড়া বোলিং করেছিলেন। এদিনও তিনি দলের জন্য পেছনে থাকা অন্যতম নায়ক। 4 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন তিনি। IPL এর ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে প্রথম দুই ম্যাচে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার জিতেছেন মায়াঙ্ক যাদব। তার আগে আর কেউ এই নজির গড়তে পারেননি। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে IPL অভিষেক হয়েছিল যাদবের। সেই ম্যাচেও জিতেছিলেন ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার। এরপর RCB ম্যাচেও সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন মায়াঙ্ক। ম্যাচ শেষে মায়াঙ্ক যাদব বলেছেন, সত্যি ভালো লাগছে। দুই ম্যাচে প্লেয়ার অব the match হওয়া সম্মানের। দুটি ম্যাচ আমরা জিতেছি। আমার লক্ষ্য দেশের হয়ে খেলা, সবেমাত্র শুরু। ক্যামেরন গ্রিনের উইকেট নিতে পেরে খুব ভালো লাগছিল।